কি অবস্থা ভাই brother, welcome back to new another vlog. এখন আমি যাচ্ছি হচ্ছে ভার্সিটির উদ্দেশ্যে। আজকে হচ্ছে পরীক্ষা আছে, এর জন্য পরীক্ষা দিতে হবে। আর এই মুহূর্তে আমি হচ্ছে নবগ্রাম রোড। এই রোডের অবস্থা একটু করুণ, মোটামুটি ভাঙা আছে, ভালোই রিপেয়ারিং দরকার। আগে রিপেয়ারিং করছিল, আর এরপরে হচ্ছে আর কোনো রিপেয়ারিং টিপেয়ারিং করে নাই। যাই হোক, সমস্যা নাই। স্যার হচ্ছে কাজকর্মের ব্যস্ততা থাকার কারণে ভার্সিটিতে এমনি যাওয়া হয় না। পরীক্ষার সময় এলো অ্যাটেন্ড করি পরীক্ষাগুলোতে, এছাড়া হচ্ছে সুযোগ হয়ে ওঠে না। তো অনলাইনে হচ্ছে ক্লাস হয়, মাঝে মাঝে অনলাইন ক্লাসগুলোতে অ্যাটেন্ড করা হয়। প্রিপারেশন আজকে হচ্ছে মোটামুটি আছে, দেখি এগিয়ে কি করা যায়। এটা হচ্ছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি না, নবগ্রাম রোডের যে যাত্রাবাড়ি ওইটা। পরীক্ষার সময় একটা সুবিধা হয়, কেননা সকল ভাই ব্রাদার পরীক্ষা দিতে চলে আসে। পরীক্ষার সময় হলে আমাদের সকল ভাই ব্রাদার একটা মিট আপ হয়, কেননা সবাই যে যার মতো চাকরি বাকরি নিয়ে ব্যস্ত থাকে, আর পরীক্ষার সময় সবারই আসতে হয়। এর জন্য এই পরীক্ষার টেনশনের সাথে একটু ভালো লাগাও কাজ করে, কেননা অনেকদিন পর আবার সবার সাথে একটু মিট আপ হবে। এর জন্য কি খবর, হ্যাঁ, কুকুর থেকে সাবধান, কেননা কুকুর একবার যদি সাক্ষাৎকালে পড়ে তাহলে মেডিকেল কনফার্ম হয়ে যায়। আর চলে আসলাম কোথায়, সোনামেয়ারপুর। এই জায়গা দিয়ে হচ্ছে একদিন হরেন লাগাইছিলাম, এখন একটা হরেন বাজে আর একটা বাজে না। আবার দেখাইতে হবে হরেনের বিষয়টা, যে কেন একটা হরেন বা চলতেছে আর অন্য একটা হরেন কেন চলছে না। জানি না ভয়েস কিরকমের কি আসতেছে, কেননা কোনো হচ্ছে এক্সট্রা মাইক্রোফোন বা কোনো কিছু ইউজ করতেছে না, শুধু হলো ফোনে ডাইরেক্ট কথা বলতেছি। আর মাইক্রোফোন একটা নিছিলাম, যেটার অবস্থা খুবই বাজে ভাই। ভিডিও করছি, ব্লগ আমার ফুল K9, ওই মাইক্রোফোনটা দিয়ে যেই কয়টা ভিডিও করছি ওই দিনকে সব ভিডিওগুলো হচ্ছে মাটি হয়ে গেছে। এর থেকে মাইক্রোফোন ছাড়াই ভিডিও করা ভালো। রোদ্র পড়তেছে প্রচুর। এখন পর্যন্ত আমার কারোর সাথে যোগাযোগ হয় নাই কি কি আসতে আসে বা কি, যাওয়ার পরে হয়তো দেখবো যে এক এক করে সবাই চলে আসছে। এই হচ্ছে অবস্থা। আর আমার হচ্ছে বাইকে যে টাইম, এইটা হচ্ছে ঠিক নেই, কিভাবে ঠিক করা লাগবে তাও হচ্ছে আমি হচ্ছে ঠিক জানি না। একদিন টেপাটেপি করছিলাম, আরো ঠিকের বদলে আরো বেশি বেশি হয়ে গেছে টাইম, এখন পুরাই উল্টা পাল্টা ফার্স্ট হয়ে গেছে। নেই। এই সাইকেলগুলো দেখলে ছোটকালের কথা মনে পড়ে যায়, কেননা আমারও এমন সাইকেল ছিল। এই সাইকেল চালাই হচ্ছে অনেকদিন চালাইছি, কি হচ্ছে জানার আগ্রহ যে আমার Moto vlog করতেছি, সেট আপ কি ভাই, সেট আপ কিছুই না, জাস্ট হেলমেটের মাথায় ক্যামেরা লাগাইছি, সরি ক্যামেরা না, জাস্ট হেলমেটের মাথায় মোবাইল ফোন আর কথা বলতেছি। এই ক্যামেরা সেট আপ, এক্সট্রা কোনো মাইক্রোফোন নাই বা এক্সট্রা কোনো কিছুই নাই। আর এখন যে ভিডিও কোয়ালিটি দেখতে পাচ্ছেন যেমন, সেটা মনে হয় এমন কোনো ইফেক্ট বা কালার গ্রেডিং ওইভাবে হয় না। ইউটিউবের ভিডিওতে কোনো ভিউ যাইতো না, এখন 700-800 করে আয়। ও অনেক বড় বই চলে আসছে হচ্ছে চৌমাথাতে। আর এখানে কি কোনো গাড়ির হয়তো গ্লাস ট্লাস ভেঙে গেছে, এর জন্য গুড়ি গুড়ি হয়ে পড়ে রয়েছে। আর এখন আমাদের পরীক্ষা হয় ম্যাক্সিমাম সময় বিল্ডিং 2-তে গ্লোবালের। আর যাবো হচ্ছে এই সাইড দিয়া, কেননা ওই সাইড একটু ঝামেলা লাগে। যেহেতু পুষ্করিণীর পাড় থেকে চলে যাবো সংক্ষেপে। আর চৌমাথা একটা সময় যখন কলেজ পড়তাম তখন প্রচুর এখানে আড্ডা দেওয়া হইতো, কিন্তু ইদানিং আর একা একা ওইভাবে হচ্ছে আড্ডা টাড্ডা দেওয়া হয় না। ইদানিং আড্ডা দেওয়ার জায়গার প্লেস সময়ের সাথে সাথে পরিবর্তন হয়ে যায়, আমারটাও হইয়া গেছে ওই রকমের। এখানে কি কোনো সমাবেশ সমাবেশ আছে নাকি? লোকজনের তো শেষ নেই। হয়তো ওরা এখনো বিষয় নিয়ে গ্যাঞ্জাম লাগছে, এই জন্য হচ্ছে একটু আলোচনা হচ্ছে এখানে। যাই হোক, এগুলো আবার করাই ভালো। আর এই পার্কটা ভেঙে ফেলাইছে, কিন্তু পুরোপুরি ভাঙলে একটা সুবিধা হতো, রাস্তাটা চওড়া হইতো, কিন্তু তাও করে নাই, অর্ধেক ভেঙেছে আর অর্ধেক আছে। এখন কোনোটাই হলো না, না এদিকেরটা না ওদিকেরটা। আসছে এত তাড়াতাড়ি কই যাই যাই আনা দেখি। চলে আসলাম ভার্সিটির সামনে, দিয়ে না কেউ। আগে দেখতে লই কোন বিল্ডিং এ পরীক্ষা, B1 এ পরীক্ষা, এটা কি বিল্ডিং 2, B1 301, আরো সামনে, এটা না।
মালিক কি ভর্তি হয়েছে এখানে? কি অবস্থা? কোন সেমিস্টার এবার?
ফার্স্টে।
ফার্স্টে। ও আচ্ছা, তোমাকে এটাই পরীক্ষা দিছে? আমার হচ্ছে ওই বিল্ডিং ওয়ানে দিছে পরীক্ষা।
ওই কোনো জানিও না,
এডমিট কার্ডে তো লেখা লেখা আছে শেষে, রুম সহ।
এখানে আনি
ও তাহলে এডমিট কার্ড নিয়ে আসে। আমার হচ্ছে ওই 1 নম্বর বিল্ডিং যেটা এডমিট কার্ড না ওইটাই। আমার প্রতিটা পরীক্ষা এসে বিল্ডিং টুতে, এবারের পরীক্ষাটা হচ্ছে বিল্ডিং ওয়ানে দিছে। কেন দিছে জানি না, হয়তো নিশ্চয়ই কোনো কারণ আছে। তাই বিল্ডিং ওয়ানে সমস্যা নাই। ভাই ব্রাদারও মেবি হচ্ছে আছে, এর জন্যই এই যে সামনে চলে দেখলাম না। এটা হচ্ছে বিল্ডিং ওয়ান, পর্যন্ত কেউ আসে নাই, দু একজন আসছে। ঈদগাহে গেছে।
তুমি বরিশালে যাও? কোন জায়গায়?
এখানে গাড়ি লক করে রেখে দিই। ওকে, লক কেন হচ্ছে না? ওকে, হয়েছে, ব্যাপার না। ডিস্কটাও মেরে রেখে দিই, যা হবার হবে। ওকে, বাইক এখানে থাক। আর পরীক্ষা আজকে এই হলে, এর জন্য এখানে পরীক্ষা দিতে হবে। দেখা হবে পরীক্ষার পরে আবার বের হয়ে, ততক্ষণ পর্যন্ত বিদায়। তো গাইজ, আমাদের পরীক্ষা শেষ হয়ে গেছে। এখন ওই ফুয়াদ ভাইয়া গাড়িতে, আর ওই আর দুজন ওখানে যাচ্ছে। আমার বাইক এখানে, এখন আমিও বাইক নিয়ে তারপর চলে যাব। পরীক্ষা শেষ করতে করতে রাত হয়ে গেছে।
তোর পরীক্ষা কেমন হয়েছে রে?
হ্যাঁ, যা ভিডিও করি। ও পরীক্ষা শেষ করে চাটা খেয়ে হুট করে প্ল্যান হলো 30 গোডাউনে আসা সিঙ্গারা খাওয়ার। আর এখন এই হচ্ছে নদী, 30 গোডাউনে নদীর পার চলে আসছি, হচ্ছে সিঙ্গারা খাবো।